যারা তৃণমূল পর্যায়ের নেতা রয়েছেন, বাংলাদেশ ছাত্রদল, যুবদল এবং মূল দলের, তাদের জন্য হয়তোবা বিএনপি এবং তারেক রহমানের এই যে ভূমিধস বিজয়, এই বিজয়ের মধ্য দিয়ে দেশে একটা এমন একটি বার্তা আমাদের কাছে উপস্থাপিত হয়েছে, সেই বার্তাটি হচ্ছে জনগণ কোনো প্রকার সন্ত্রাসবাদ, ফ্যাসিবাদ সরকার চায় না। দীর্ঘ 17 বছর পর তারেক রহমান বাংলাদেশে এসে আপনার ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনি ভূমিধস বিজয় পেয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। শুধুমাত্র এখন শপথের পর এদেশের প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণের জন্য অপেক্ষায় আছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এই শীর্ষ নেতা এবং বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান। কিন্তু একটু আগে আমি যেই কথাটা বললাম, সেই কথাটার মূল অর্থটা হচ্ছে বিএনপি নির্বাচিত হয়েছেন 213টি আসনে, অর্থাৎ নিরঙ্কুশ বিজয় এবং এদেশের মানুষ তারেক রহমানকে নয়, আপনার শহীদ জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়াকে স্মরণ করে এবং তাদের যে ন্যায় নীতি আদর্শ, সেই আদর্শটাকে শ্রদ্ধা করে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এবার ভূমিধস হয়েছে জাতীয়তাবাদী দল বিএনপির। আমি একটু আগে আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি ভিডিও ফুটেজ লক্ষ্য করলাম। সেই ভিডিও ফুটেজে আপনার দেখাচ্ছে যে জামায়াত ইসলামী বাংলাদেশ এর সংগঠন ছাত্র শিবির এবং এনসিপি, এই দুইটি দলের যে নেতাকর্মীদেরকে, এই নেতা এবং ছাত্র নেতাদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বের করে দিচ্ছে। আসলে এটা কিন্তু জনাব তারেক রহমান নির্দেশ দেননি, কিংবা বিএনপির শীর্ষ পর্যায়ের যারা নেতা রয়েছেন তারা কিন্তু নির্দেশ দিয়েছেন। এটা হলো কিছুটা আপনার যারা অতি উৎসাহী ছাত্রনেতা তাদের কাজ। নির্বাচনের এই পরের দিন, অর্থাৎ গতকালকে নির্বাচনের দিন রাতেই, অর্থাৎ রেজাল্টের দিন রাতেই আমার চোখের সামনে বেশ কয়েকটা বিষয় আমার ধরা পড়েছে। কিন্তু এখানে কিন্তু বিএনপির কোনো বড় নেতাদের কোনো নির্দেশনা নেই যে তোমরা যারা ভোট দেয়নি এই তাদেরকে তোমরা বিভিন্নভাবে অত্যাচারিত করো, নিপীড়ন করো, নির্যাতন করো, দু একটি কথা বেশি শুনিয়ে দাও, এরকম নির্দেশনা বিএনপি থেকে আসেনি। তারপরেও কিন্তু এখন কিছু অতি উৎসাহী আপনার যারা ওয়ার্ড, ইউনিয়ন কিংবা থানা পর্যায়ের নেতা আছেন তারা সেই কাজগুলো করছে। আমি মনে করি যে একটি দলকে যখন 213টি আসনে নির্বাচিত করে জনগণ, এখানে আর আপনার কে ভোট দিল আর কে না দিল সেটা নিয়ে প্রশ্ন করা এবং এটা নিয়ে আলোচনা করা, তোপের মুখে ফেলা, এগুলো একেবারেই অনুচিত। তার কারণ 200 আসন, 213টি আসন মানে শতকরা 80 জন মানুষ, 70 জন মানুষ তাদেরকে ভোট দিয়েছে। এই পৃথিবীতে কেউ শতকরা মানে 100% ভালোবাসা পায় না, 100% ভালো হতে পারে না। যার কারণে এখন এই মুহূর্তে বলতে হবে এবং বুঝতে হবে যে কে ভোট দিল আর কে না দিল সেটা নিয়ে আমাদের কোনো কিছু যায় আসে না। তার কারণ এখন বাংলাদেশের প্রত্যেকটি নাগরিক আমাদেরকে ভোট দিয়েছে, না হলে আমরা 213টি আসন কখনোই পেতাম না। এই যে একটি বিষয়, শুধু তা নয়, তারেক রহমানকে প্রশ্নবিদ্ধ করতে, তারেক রহমান তরুণ রাজনীতিবিদ এবং বাংলাদেশের এই প্রথম একজন প্রধানমন্ত্রী হতে যাচ্ছে, যিনি 17 বছর এদেশ থেকে বাহিরে অবস্থান করেছিলেন। তাকে বিভিন্ন কারণে এই দেশ থেকে চলে যেতে বাধ্য হয়েছিল এবং 2007 সালের সেনাশাসিত আপনার যে অন্তর্বর্তীকালীন সরকার নয়, যেটাকে আমরা বলি তত্ত্বাবধায়ক সরকারের আমলে বেশ কিছু সেনা সদস্য তাকে নিয়ে বিভিন্নভাবে অত্যাচার করে অবশেষে মুচলেখা দিয়ে তাকে দেশ থেকে চলে যেতে বাধ্য করা হয়েছিল। আমি আজকে বাধ্যই বলবো, তার কারণ যা সত্য সেটা বলতে কোনো প্রকার দ্বিধাবোধ নেই। বাধ্য করা হয়েছিল যে তিনি দেশ থেকে চলে যান, কিন্তু সৃষ্টিকর্তা যাকে উপরে টেনে ধরেন তাকে এই পৃথিবীর কোনো মানুষ নিচে টেনে ধরার কোনো সুযোগ থাকে না। সৃষ্টিকর্তা যাকে উপরে টেনে ধরেন। অথচ তারেক রহমানকে নিয়ে আমাদের অনেক মত অমত রয়েছে, অনেকের অনেক কথা রয়েছে যে 5ই আগস্টের পর যখন তারেক রহমান বাংলাদেশে আসতে পারল না, বারবার সময় পরিবর্তন করা হয়েছিল, ঠিক তখনই বাংলাদেশের অনেক মানুষ তখন বলেছিল যে তারেক রহমান বাংলাদেশে আর আসতে পারবে না, তিনি যেহেতু মুচলেখা দিয়ে বাংলাদেশ থেকে চলে গেছেন, তিনি আর কখনো এদেশে রাজনীতি করতে পারবে না। কিন্তু সেই বিষয়টা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস তারেক রহমানকে একটি গণতন্ত্র উপহার দিলেন, এই গণতন্ত্র উপহারের মাধ্যমে এখন তারেক রহমান বাংলাদেশের আর মাত্র একদিন পর তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন। এই মুহূর্তে তিনি দুই দুইটি আসন থেকে নির্বাচিত একজন এমপি। আর আগামী সপ্তাহে যদি শপথ গ্রহণ করানো হয়, তাহলে হয়তো বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপির একজন সিনিয়র নেতা এবং বাংলাদেশের জন্য তিনি একটি প্রধানমন্ত্রী। দেশের এই অবস্থায়, অর্থাৎ দেশ যখন 16 বছর ফ্যাসিস্ট একটি সরকারের দ্বারা পরিচালিত হচ্ছিল, এই পরিচালিত সময়টা, পরিচালনার সময়টা বিএনপি যেভাবে লাঞ্ছনা, গঞ্জনা, হামলা, মামলা এবং অযাচিত কিছু অপ্রাসঙ্গিক কিছু বিষয় এই বিএনপির ঘাড়ে চাপিয়ে দেওয়া হয়েছিল, এদেশের যারা বিএনপি করেছে তারা রাতে ঘুমাতে পারেনি, আত্মীয়র বাড়িতে ধান খেতে, পাট খেতে, এভাবে তিনি জনগণ অবস্থান নিয়েছিল। তারা এখন বিএনপি ক্ষমতায় এসেছেন, তাই বলে বিএনপিকে কোণঠাসা করার জন্য, প্রশ্নবিদ্ধ করার জন্য যেসব নেতারা আপনার এখন বিভিন্নভাবে সাধারণ মানুষের উপর বিভিন্ন নিপীড়ন, নির্যাতন, অত্যাচার করবে, আমি মনে করি এগুলো কঠোর হস্তে এই বিএনপির যারা বর্তমানে মন্ত্রী পরিষদে থাকবে, যারা স্বরাষ্ট্রমন্ত্রী হবে এবং যারা পররাষ্ট্রমন্ত্রী হবে, সকল বিষয় থেকে লক্ষ্য করে এই সাধারণ মানুষকে সেফটি দেওয়ার একমাত্র দায়িত্ব জাতীয়তাবাদী দল বিএনপির এবং তারেক রহমানের। যদি এটাতে ব্যর্থ হয়, আমি মনে করব যে দেশে একটি গণতন্ত্র রক্ষা তো দূরের কথা, সেটা গণতন্ত্রকে হত্যা করা হবে। তার কারণ এই মুহূর্তে 5ই আগস্ট যখন শেখ হাসিনার পতন হয়েছিল, 24-এর গণ অভ্যুত্থানের সময় যখন এদেশের মানুষ, এদেশের মানুষকে, এদেশের প্রশাসন, এদেশের যারা ক্ষমতায় ছিলেন তারা নির্বিচারে গুলি করেছিল। এই গুলি করার পরপর যখন মানুষ যেমন ফুঁসে উঠেছিল এদেশের একটি দলের প্রতি, এদেশের আওয়ামী লীগের বিভিন্ন রকম নেতাকর্মী এবং পুলিশ বাহিনী থেকে শুরু করে প্রশাসন এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতি, আমি মনে করি এই মুহূর্তে জনাব তারেক রহমান যেহেতু তিনি 213টি আসনে জয়লাভ করেছেন জাতীয়তাবাদী দল বিএনপি, এই দলটিকে টিকিয়ে রাখতে হলে এই দলটির যে বর্তমানে সুনাম রয়েছে, এই দলটির যে গণতন্ত্রের ধারা অব্যাহত রয়েছে, এই দলটি যদি কোনো প্রকার ব্যর্থতার গ্লানি নিয়ে তাদেরকে বিদায় নিতে হয়, আমি মনে করব যে জাতীয় পার্টি যেমন এই মুহূর্তে বাংলাদেশ থেকে একেবারে চিরতরে বন্ধ হয়ে গিয়েছে, একটি আসনও পায়নি। আমি মনে করব যদি বিএনপি কোনো প্রকার ব্যর্থ হয় রাষ্ট্র পরিচালনায়, দেশের মানুষের এই আপনার সেফটি না দিতে পারে, কিংবা এদেশের মানুষের যে নিরাপত্তা, সেই নিরাপত্তাটা যদি না দিতে পারে, এদেশের দ্রব্যমূল্য যদি কমাতে না পারে, এদেশের অপ্রাসঙ্গিক অমূলক কিছু বিষয়, যেমন বর্তমানে সবচাইতে বেশি যে বিষয়টা বাংলাদেশের, সেটা হলো এই <clears throat> আপনার জ্বালানি যে গ্যাস, অর্থাৎ সিলিন্ডার গ্যাসের যে পরিমাণ দাম, এটা সাধারণ মানুষের আওতার বাইরে চলে গেছে। আমরা মনে করব যে জনাব তারেক রহমান ক্ষমতায় এসেই তিনি দ্রব্যমূল্যের প্রতি নজর দিবেন, যাতে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ থাকে এবং এদেশের মানুষ যাতে, সাধারণ মানুষ যাতে সুন্দর সাবলীলভাবে খেয়ে পরে বেঁচে থাকতে পারে, কমপক্ষে আলু ভর্তা কিংবা ডাল দিয়ে। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদ থাকবেন।